كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم وخير لكم من إنفاق الذهب والورق وخير لكم أن تلقوا عدوكم فتضربوا أعناقهم ويضربوا أعناقكم. قالوا بلى يا رسول الله. قال ذكر الله. أو كما قال عليه الصلاة والسلام. রাজী হুসাইনিয়া এহসানুল উলুম মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত 64তম ইসলামী মহাসম্মেলন এর শেষ অধিবেশন এর সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম এবং সুধীজন, আমার সামনে উপস্থিত আল্লাহ প্রেমিক, আল্লাহর আশেক, রসুলের আশেক, দিনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকর, আল্লাহ তাআলা আমাকে এমন একটি মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে আসার তৌফিক দান করেছেন, যে মাদ্রাসার বয়স 64 বছর। এই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম হাফেজ, আলেমা হাফেজা আল্লাহ তাআলা বানাইছেন। এখান থেকে পুরা দাওরা হাদিস না পড়লেও ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বড় বড় আলেম হয়েছেন। আমি শুনেছি যে আমাদের নরসিংদী বাগিবাড়ি মাদ্রাসা, সেখানেও 100 আলেম এমন আছেন যে ওই মাদ্রাসায়ও পড়াশোনা করছেন। এই জায়গায় এসে এটা আমার জন্য আর নতুন আসলেও নতুন মনে হয় নাই। আজকের যে বাগিবাড়ি মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করে এখানে আলেম হয়ে আসছেন, আমার সঙ্গে দেখা করেছেন, এতে মনে হয়েছে আমার বাগিবাড়ি মাদ্রাসায়। এই জন্য মনে হয়, আর তাদের অভিভাবক যারা আছেন তারাও আমার আপন। ভাইয়েরা আমার, রাত্র অনেক গভীর, সুতরাং এমন কিছু কথা আমাদের হওয়া উচিত যেই কথায় আমার আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারে। এরকম কিছু কথা শোনার জন্য প্রস্তুত আছেন? ভাইয়ের আমার, বর্তমান যুগটায়, বর্তমান যুগে মানুষ জাতির নিয়ে ব্যস্ত, জাতকে নিয়ে ব্যস্ত না। ভালো করে কথাটা বোঝার চেষ্টা করেন। একটা হলো জাতি, আরেকটা হলো জাত। জাত হলো আমার নিজ, নিজে, আর জাতি হলো অন্য। এখন আমরা খালি জাতি নিয়ে চিন্তা করি, অন্যকে ভালো বানানোর চিন্তা করি, দেশ নিয়ে চিন্তা করি, দেশের এই করব সেই করব, কিন্তু আমার জাত, আমার নিজেকে নিয়ে চিন্তা কম করি। কথাটা ঠিক নেই? আমার কি হবে বলেন? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি যে দাঁড়াবো, আমার সঙ্গে জাতি দাঁড়াবে না আমি নিজে দাঁড়াবো? কথা বলেন, একা দাঁড়াবো না কেউ দাঁড়াবে?
কোন মেম্বার দাঁড়াবে আমার সঙ্গে? কোন সংসদ সদস্য দাঁড়াবে? প্রেসিডেন্ট দাঁড়াবে? মন্ত্রী দাঁড়াবে? নিজের জবাব নিজে দিতে হবে না? নিজের জবাব নিজে দিতে হবে। তাহলে জাতিরে নিয়ে বেশি চিন্তা করা দরকার না জাতরে নিয়ে বেশি চিন্তা করা দরকার? নিজের নিয়ে বেশি চিন্তা করা দরকার আছে কি না? অন্যের নিয়ে চিন্তা করা সেটাও একটা ভালো কাজ। খায়রুন নাস ইয়ানফাউন নাস, যে অন্যের উপকার করে সে উত্তম মানুষ। আর এর চেয়ে বেশি জরুরি হলো নিজেকে ভালো বানানো, নিজেকে আল্লাহর সামনে উপযুক্ত করে দাঁড়ানো। তো আমরা আজকে জাতটা কিভাবে ভালো হয়, নিজে আমরা কিভাবে ভালো হব, এই চিন্তাটা বেশি করতে হবে কি না? আমরা নিজেকে ভালো যারা করেছেন, যারা নিজেকে ভালো করার চেষ্টা করেছেন, তারা আল্লাহর ওলি হয়ে গেছেন। তারা কি হয়ে গেছেন? আল্লাহর ওলি হয়ে গেছেন। নিজেকে ভালো করলে আমল করতে হবে, আমল করলে আল্লাহর দোস্ত, আল্লাহর ওলি হয়ে যায়। আমাদের এই মজলিসগুলো দুইটা উদ্দেশ্য, কাকে পাওয়ার জন্য? কাকে পাওয়ার জন্য? একটু জোরে সোরে বলেন, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে পাওয়ার জন্য যে চেষ্টা করে, আল্লাহকে যে পায়, সেই ব্যক্তি আল্লাহর দোস্ত হয়ে যায় না? আল্লাহর ওলি হয় না? আল্লাহর বন্ধু হয় না? আমরা আল্লাহর বন্ধু হইতে রাজি আছি? কে কে রাজি আছি? আল্লাহর দোস্ত হইতে রাজি আছি? হ্যাঁ, আল্লাহর দোস্ত এবং ওলি যদি আমরা হইতাম চাই, তাহলে একটুখানি আমল করন যায় না? একটু একটু আমল করে একটু দেখতাম পারি? পারবেন? কঠিন, এখনো করা যায়, একটু করবেন? কি আমলটা বলেন তো? আমরা যে ছড়াই ছিটায় বসে আছি, এটা একটু আগায় আগে বসা যায় না একটু? দেখি, মজলিসের আদব হইল একসঙ্গে, হ্যাঁ, একটু চেপে চেপে বসা, মাঝে মাঝে ফাঁক না দেওয়া। দেখি আমরা বসতে পারি কিনা। আল্লাহু আকবার। আরে সবাই দিয়ে আল্লাহর ওলি হয়ে যেতেছে। আরে মাশাআল্লাহ, আরে সবাই কাছে দাঁড়াইতে যান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো, এই সব আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহর ওলি যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলি যারা হবে তাদের দুনিয়াতে কোনো টেনশন থাকবে না, কোনো ভয় থাকবে না, আখিরাতেও কোনো টেনশন থাকবে না, কোনো ভয় থাকবে না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহু আকবার। আল্লাহর ওলি, আল্লাহর ওলি কিভাবে হওয়া যায় পরে বলবো। আল্লাহর ওলি হইলে তাদের দুনিয়া তো ভয় নাই, পরকালেও ভয় নাই, দুনিয়া তো টেনশন নাই, পরকালেও টেনশন নাই। একটা উদাহরণ দিই। হযরত মাওলানা সিদ্দিক আহমদ বান্ধবী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ নাম শুনেছেন, দারুল উলুম দেওবন্দের মুফতি আজম ছিলেন, আমার উস্তাদ ছিলেন। তো ওনার দোস্ত মানুষ ছিল হযরত মাওলানা সিদ্দিক আহমদ বান্ধবী, যিনি দৈনিক কোরআনে কারীমের 15 পারা পড়তেন। কয় পারা পড়তেন? 15 পারা। কত পারা পড়তেন? 15 পারা। আমরা কয় পারা পড়ি? 10 পারা। 10 পারা ডেলি কে কে পড়েন? এক পারা কে কে পড়েন? মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে, আর একজন ছাত্র পাওয়া গেছে যারা হাফেজ। কিন্তু আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি তাদের কোরআনে কারীম তেলাওয়াত করার দরকার আছে না নাই? আছে না নাই? উনি 15 পারা ডেলি তেলাওয়াত করতেন। আর কোরআনে কারীম তেলাওয়াত করা, কোরআনে কারীম আল্লাহর কালাম, তা আল্লাহর সঙ্গে কথা বলতেন। সুতরাং আল্লাহ তাআলার সঙ্গে যে কথা বলে ডেলি 15 পারা দিয়া, সে কি আল্লাহর বন্ধু না? সে কি আল্লাহর দোস্ত না? আল্লাহু আকবার। উনি একটা মাদ্রাসা করবেন, সেই মাদ্রাসার জন্য কিছু রূপার টাকা, ওই সময় রূপার টাকা ছিল, তো ব্যাগ ভরে রূপার টাকা নিয়ে যাচ্ছিলেন, একটা মাদ্রাসার ঘর বানাবেন। যেই জায়গা দিয়ে যাচ্ছিলেন এটা হলো জঙ্গলের ভিতরে একটা রাস্তা। উনি যাওয়ার সময় দেখতেছেন কিছু লোক সামনে দেখা যায়, ওদের দিকে তাকায় দেখেন চেহারা সুরত বেশি ভালো না, এগুলো কি ডাকাত, এগুলো কি? উনি ভাবলেন এই মাদ্রাসার টাকাগুলো নিয়ে যাবে, সর্বনাশ, কিভাবে ঘর বানাবো। হঠাৎ করে ওনার চিন্তায় আসলো, এই টাকা তো মাদ্রাসা কার? আল্লাহ। কার? আল্লাহ, আল্লাহ রসুলের টাকা তো ওই মাদ্রাসার, মাদ্রাসা আমার না, টাকাও আমার না, টাকা তো আল্লাহ। সুতরাং এটার দায়িত্ব আমি নেই কেন? এই দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেই। উনি টাকার ব্যাগটা না সামনে রাইখা একটু দূরে গিয়ে সরে দাঁড়াইলেন যে আল্লাহর ঘরের টাকা আল্লাহ কি করবেন? হেফাজত করবেন। ওই ডাকাতরা সুযোগ মনে করলো যে হ্যাঁ, এখন টাকাটা নিয়ে নেওয়া যাবে, হুজুরের সঙ্গে আর কারাকারি করা লাগবে না, আমাদের জন্য কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। একজন আইসা দৌড় দিয়ে ব্যাগটা উঠানোর চেষ্টা করলেন, দেখে যে এটা উঠাইতে পারতেছে না, মনে করছে অনেক টাকা, একজনে উঠানো যাবে না। আরেকজন আসছে, দুইজনে ধরে উঠানোর চেষ্টা করলো, এরপরেও উঠে না। আরেকজন আসলো, তিনজনে ধরলো, তিনজনও উঠাইতে পারে না। বলেন তো, এটা কি ওজন ভারী হওয়ার কারণ না অন্য কোনো কারণ আছে? অন্য কোনো কারণ আছে না? ডাকাতের যে সর্দার দূরে থেকে দেখতেছিল, সে বুঝে ফেলছে, কারণ সে চুরি যে করে তার সর্দার যে, এরও কিছু বুদ্ধি থাকে না? বুদ্ধি না থাকলে এরকম ডাকাতি করতে পারেনি। হ্যাঁ, তোমরা তিনজনে ব্যাগ উড়াইতে পারতেছো না, আমরা 10 জন আছি, 10 জনও ব্যাগ কিন্তু উড়াইতে পারবো না। এটা বেশি ওজন হওয়ার কারণে না, কারণ অন্যটা। তাড়াতাড়ি যে হুজুর দাঁড়ায় রয়েছে, হুজুরের কাছে গিয়ে মাপ চাও, সবাই চলো আমরা কি করি, হুজুরের কাছে ক্ষমা চাই, পায়ে পড়ি, না হলে আমরাও কিন্তু যাইতে পারবো না। ডাকাতের সর্দার কিন্তু বুঝে পায়ে পড়লো, মাপ চাইলো। তিনি বললেন, আরো ডাকাতি করবা? না, ডাকাতি করবো না। ডাকাত ভালো হয়ে গেল। চিন্তা করেন, এ আল্লাহর অলির ডাকাতের কোনো ভয় আছে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর অলির ডাকাতের ভয় নাই, কোন মন্ত্রী মিনিস্টারের ভয় নাই, কোন প্রভাবশালী ব্যক্তির ভয় নাই, তার কোনো ভয় থাকতে পারে না। তার সঙ্গে কে আছে? আল্লাহ আছে। আল্লাহ তার বন্ধু। আল্লাহ বন্ধু থাকলে আর অন্যের ভয় হইতে পারে না। হযরতে কারি ইব্রাহিম উজানবী রহমতুল্লাহ নাম শুনছেন? ওই উজানি তো অনেক রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ কাছে যখন।